এই মোবাইলে আৰু ভ্যানামেন লাল মহাজনের করতে করতে যাইতো আর পক্ষমান গুইনের সত্যকে জানা গেলে আল্লাহ ওয়াসতকে অতি করে মহর্ষরা আপনাদের দ্বারা ভাত খেতে মহারबानी এর দ্বারা আপনারা আল্লাহর কাছে বলে দাও হার্দনামেন তার সত্যবাসী করেন এই হলো কাজ তুমি করেন ভ্যানামেন ভ্যানামেনবাসী দেন আমি করে আর ভ্যানামেন ভাত করে ওই ভাতসও বিদা

আৰফাত ৰহমান খব আমোৰা সময়ে মৃত্যুকৰণ করেছেন এটি স্বাভাবিক মৃত্যু নয় এটি ষড়যন্ত্রমূলক ভাবে আরফান রহমান পকুকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল আওয়ামী জাতিবাদের যে আমরা ভয়ঙ্কর শেখ হাসিনার বিভাগিকতা অনেক যে না পেয়েছে সুচিকিৎসা না পেয়েছে পরিবারের সমৃদ্ধ দেশনেত্রীকে খালি ট্রাক দিয়ে অবরুদ্ধ করে দেশের স্বাভাবিক বিরোধী দলীয় রাজনীতির প্রতিপথ বিমুক্ত করে শেখ হাসিনা হাসিদম নকশিতমের যে বিষাক্ত থামা বিস্তার করেছিলেন তারিখ সেই সভায় আর ফাত্র আমার পৃথিবী থেকে ছিল দিনের ক্ষেত্র চলে গিয়েছে সাংবাদিক এই বিষয়ে আপনারা আরো ভালো জানেন সেদিনের ক্ষেত্র দুই হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি তখন তার বন্দি বন্দি পায়ের ফোনের উপর সন্তানের লাশ এই বেদনা এই দুঃখ এই শোক এটা ভোলার নয় শুধু বিএনপি বা বিএনপির নেতাকর্মী নয় গোটা জাতি সেদিনের সেই দৃশ্য সেই বিয়োগাত্মক দৃশ্য সেই শোকাবহ ঘটনা অবলোকন করে দুঃখে বেদনায় মুসে পড়েছে তার যারা যা শেখ হাসিনা এক দুর্ভৃত্ত দেওয়াল তৈরি করেছিল সেদিনের বর্বর আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা কিন্তু সেই দুর্ভৃত্ত দেওয়াল ভেদ করে লাখো জনতা চালিয়ে দিয়েছে শেখ হাসিনা অত্যাচারী শেখ হাসিনা পর্বর শেখ হাসিনা বৈশাচিক যে একটি ধর্মীয় অনুষ্ঠান একজনের জারাজা সেই জানাজাতেও সে দিয়েছে সেখান থেকে অনেক নেতাকর্মীকে অনেক লোককে গ্রেফতার করা হয়েছে বন্ধুর আবার সেই সমস্ত দিন সেই সমস্ত ক্রান্তিকাল সেই সমস্ত অন্ধকার অতিক্রম করে পনেরো বছর ষোলো বছরের এক বিভক্ত স্বরাজকতার মধ্যে দিয়ে অনেকের জীবন উৎসর্গের মধ্যে দিয়ে অনেকের শারীরিক নির্যাতন এবং চিরদিনের জন্য হারিয়ে যাওয়ার সকল ভয়াবহ স্মৃতিকে ধারণ করে পাঁচই আগস্টে ফ্যাসিবাদের পতন হয় এবং দেশ পান ফ্যাসিবাদের বিভিন্ন জায়গায় উকি মারার দৃশ্য পরাজিত আওয়ামী ফ্যাসিবাদ তারা বসে নেই তারা পার্শ্ববর্তী দেশে পালিয়ে গেছে বটে কিন্তু তাদের কালো টাকা আর অবৈধ অস্ত্র নানাভাবেই তারা কাজ করছে তারা বিএনপির বিভিন্ন জায়গায় কোন মিছিল হলে বা গণতান্ত্রিক শক্তির কোনো কর্মসূচি হলেই তারা অন্ধকার থেকে বেরিয়ে এসে সেখানে আক্রমণ করছে আপনারা দেখেছেন যে চট্টগ্রামে জয় বাংলা স্লোগান দিয়ে পুলিশের উপর আঘাত করা হয়েছে রক্তাক্ত করা হয়েছে এই পরিস্থিতি চলছে কিন্তু এর মধ্যেও গোটা জাতি প্রত্যাশা করছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন নির্বাচনের একটি সময় ঘোষণা করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউরু এবং শিডিউল ঘোষণার জন্য নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া কিন্তু মনে হচ্ছে এই নির্বাচনকে নিয়েও অনেকে নানা ধরনের কৌশলের আশ্রয় নিয়ে ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে আমরা যাদেরকে বারবার দেখেছি এই আওয়ামী ফেসবাদকে তারা নানা কারণে নানা অজুহাত সৃষ্টি করে তাদের হাতকে শক্তিশালী করেছি আমরা সেই ছিয়াশি আমরা তার পরবর্তী পর্যায়ে চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই আমরা পাঁচই আগস্টের পর নানা বক্তব্য বিবৃতিতে আমাদের মনে হয়েছে যে জাতীয়তাবাদী শক্তিকেই টার্গেট করছে আরেকটা গণতন্ত্র বিরোধী শক্তি তারা নানাভাবে নানা কায়দায় ধর্মের নামে এই সমস্ত বিভ্রান্তিগুলো কথাবার্তা নানাভাবে তারা যাচ্ছেন সামনের যে নির্বাচন সেই নির্বাচনকে বিতর্কিত করে করার জন্য চক্রান্তে ষড়যন্ত্রে মেঁধে উঠেছে তাদের সাথে আরো অনেকে থাকতে পারে বন্ধুরা আমার আমার কথা হচ্ছে আমরা একটা আদর্শের জন্য লড়েছি আর এই আদর্শ কায়েম করার জন্য আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবসহীন লড়াই করেছেন জাতিকে উদ্বুদ্ধ করেছেন বিএনপির নেতা কর্মীদেরকে আত্মদানে উদ্বুদ্ধ এবং প্রেরণায় তাদেরকে উজ্জীবিত করে মাঠে নামিয়েছে আমাদের ডানে পাবে সামনে পিছনে আমরা কে প্রভু আছে আমরা দেখিনি আমরা চেয়েছি আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাক আমাদের সার্বভৌমত্ব টিকে থাক আমরা আমাদের কথা বলার স্বাধীনতা তথা গণতন্ত্র আর এই জন্য শিশু বাচ্চা এই জন্য তরুণ কিশোর সব ছাত্র জনতার উত্তাল ঢেউ এবং তাদের প্রাণের উৎসর্গের মধ্যে দিয়ে পাঁচই আদর্শ এরপরেই আমরা দেখেছি আবারও নানা ধরনের কথায় হাসিবাদকে জন্য নানা ধরনের সুশুরি দেওয়ার চেষ্টা করেন বন্ধুরা যারা শিশুর রক্ত পান করে যারা কিশোরের রক্ত পান করে যারা ছাত্রের রক্ত পান করে যারা রিক্সাওয়ালা শ্রমিকের রক্ত খাওয়ার জন্য রক্ত প্রকাশ হয়ে উঠেছে প্রত্যাবর্তন ঘটনার চক্রান্ত করেন চরমান হচ্ছে সবচাইতে বড় আদালত সবচেয়ে বড় বিচারক তারাই বিচার করবে যে কারা এই ফ্যাসিবাদের সহযোগী হয়ে আবার নতুন করে কাজ করার আবার আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই নানাভাবেই আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি ঘটানোর চেষ্টা করা আপনারা শক্তভাবে সেটিকে আপনারা দমন করুন দুষ্কৃতিকারীদেরকে উচ্ছেদ করুন চাঁদাবাজ দখলবাজ যারা আছে তাদের বিরুদ্ধে আপনার পুলিশ প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে তৎপর হতে বলুন তাহলে দেখবেন আর কারো চক্রান্ত কারো ষড়যন্ত্র কেউ নির্বাচন নিয়ে গণতন্ত্র নিয়ে তারা কোন ধরনের চক্রান্ত করতে পারবে বন্ধুরা আমার আমি মনে করি আরফাত রহমান পক্ষ রাজনীতি করতেন না তিনি ক্রীড়া সংগঠক এখানে যারা অধিকাংশ আমরা যারা রাজনীতির লোক কিন্তু আরো অনেকে এখানে ক্রীড়ার সাথে সংশ্লিষ্ট তাদেরই উদ্যোগে আমরা এই খবরে এখানে তার খবর জিয়ারোপ করলাম আমরা অর্পণ করলাম আমরা আমি আগেও বলেছি যে যদিও সে যদিও রাজনীতি করত না কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার শিকার আর কারণ আজকে যদি দেশের স্বাভাবিক রাজনীতি থাকত তাহলে কো দেশে থাকত তার মায়ের পাশে থাকত এবং সে মানসিকভাবে আর আক্রান্ত হতো না সে যে আজকে তার যে হৃদযন্ত্রের ক্রিয়া অসুস্থতা ছিল হার্টের অসুস্থতা তাহলে সেটার ভালো চিকিৎসা হত সেই সুযোগ পাইনি কারণ তার স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে মায়ের কাছ থেকে পরিবারের কাছ থেকে তাই আমি মনে করি এই গণতান্ত্রিক আন্দোলনের একজন শহীদ হচ্ছেন রহমান কারণ শেখ হাসিনার অত্যাচারের কারণে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ তার যেন বেহেস্ত ঠিক করে এবং আমরা তার প্রতি শ্রদ্ধা জানাবো এবং তার পরিবার যেন শক্ত হয়ে থাকে তার দুই সন্তান আছে স্ত্রী আছে আল্লাহ যেন শোক বইবার শক্তি তাদের দেন তার মা বেঁচে আছে আমাদের প্রত্যেকের যিনি প্রত্যেকে তিনি আদর্শের জননী তিনি গণতন্ত্রের জননী গণতন্ত্রের মা আল্লাহ যেনকে শোক শুনিবার শক্তি দেন এবং তার বড় ভাই আরফাত রহমান এত দুঃখ বেদরা এত কিছু সেও মায়ের কাছ থেকে আজ দীর্ঘদিন ধরে তার মায়ের স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত ছিলেন পাঁচই আগস্টের পর সে আরফাত রহমান খুব ছোট ভাই ভাইয়ের মৃত্যু যে কত বেদনাদায়ক হতে পারে সেটা আমরা যারা ছোট ভাই চলে গেছে আমরা পরিবারের প্রতি আমাদের প্রতি শ্রদ্ধা এবং তাদের প্রতি আমরা সহানুভূতি জানাচ্ছি সহমর্মিতা জানাচ্ছি আমরা কাছে আবারও তোলা করছি আল্লাহ আর গৃহস্থ শীত করুক আমরা তারপর শ্রদ্ধা জানিয়ে আমার পক্ষ প্রশাসন ڏي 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 i'm here to tell you the